জলটা কেমন ফুটছে দেখছেন, ধোঁয়া উপর দিয়ে উঠে আসছে।
ও ভাই তুমি সরো, দেখো লোকে দাঁড়িয়ে আছে।
চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাব Bolpur Shantiniketan থেকে বক্রেশ্বর। তাহলে বক্রেশ্বর যাব এবং বক্রেশ্বরের নানা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে যাবেন, কি করবেন, কি কি দেখবেন। তাহলে ভিডিওটাতে থাকুন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। আমরা বন্ধুরা মিলে অনেক দিন থেকেই প্ল্যান করছিলাম একদিনের জন্য ঘুরে আসা যায় এমন কোনো জায়গা। আমাদের দিয়ে সবার মাথায় এলো বক্রেশ্বর, যেহেতু আমাদের Bolpur Shantiniketan থেকে বক্রেশ্বরটা অনেকটা কাছেই, তাহলে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি বাইক নিয়ে বক্রেশ্বর দেখতে। এবং বক্রেশ্বর থেকে যাদের বাড়ি, আপনাদের যাদের বাড়ি কাছাকাছি, তারা বক্রেশ্বর আসতে পারেন। এবং বক্রেশ্বরের চারিপাশে যেসব দেখার মানে সাইট সিন আছে সেগুলো তো আপনাদের সাথে আমি শেয়ার করবই, আমার ভিডিও দেখে ওইগুলো সব আপনারা জানতে পেরে যাবেন। তাহলে চলুন যাওয়া যাক, ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকুন, দেখুন।
এত সুন্দর রাস্তা আর বন্ধুদের সঙ্গে সবাই মিলে একসাথে যাওয়ার মজাই আলাদা। আর রাস্তার দুধারে অসাধারণ দৃশ্য। তাহলে আমিও দেখি, আপনারাও দেখুন।
চলে এসেছি বক্রেশ্বরে। সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা দিয়ে সোজা ভেতরে চলে আসতে হবে এবং এই রাস্তাটা দিয়ে সোজা গিয়ে এই গেটটা দিয়ে ভেতর দিয়ে প্রবেশ করতে হবে।
চলে এসেছি। এইখানে প্রবেশ মূল্য হচ্ছে পাঁচ টাকা। আর আমরা যেহেতু মোটরসাইকেল নিয়ে এসেছিলাম তাই বাইকটা রাখলাম, বাইকের জন্য দশ টাকা করে লাগলো।
এইটা সতীপীঠ বক্রেশ্বর ধামের মেন গেট। এই গেট দিয়ে সোজা ভেতরে প্রবেশ করতে হবে। আর দেখতেই পাচ্ছেন বাগানটা খুব সুন্দরভাবে সাজানো, চারিদিক খুব পরিষ্কার পরিচ্ছন্ন। সামনে একটা গাছ দেখতে পাচ্ছেন, ওই হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে যাবেন গাছের তলায় বসে একটু রেস্ট করলেন, চা বিক্রি হচ্ছে, চাটা খেলেন, জামা কাপড় ছাড়লেন, দিয়ে তারপরে স্নান করতে গেলেন। ওই সামনের দিকটা মহিলাদের স্নান করার জায়গা আর এই দিকে পুরুষদের স্নান করার জায়গা।
এখানে অনেকগুলো কুণ্ড আছে, প্রত্যেক কুণ্ডের জলের তাপমাত্রা আলাদা আলাদা। যে কুণ্ডতে স্নান করার ব্যবস্থা আছে সেখানকার জলের তাপমাত্রা স্নান করার মতো হালকা গরম। এই সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, মানে যে রাস্তাটা দিয়ে আমরা এখন হেঁটে চললাম, শিব পুজোর সময় এই রাস্তায় বরাবর লাইন পড়ে, তখন অনেক ভিড় হয়। আর এই সামনেই যে কুণ্ডটা দেখতে পাচ্ছেন, এখানে পুরুষদের স্নান করার ব্যবস্থা আছে, তবে জলে একটু শ্যাওলা আছে আর জলটা হালকা গরম, চান করতে কোনো সমস্যা হবে না, খুব ভালোই লাগবে। এই সামনে একটা কুণ্ড রয়েছে, এই দেখুন এইখানে একটা কুণ্ড রয়েছে, এরকম অনেকগুলো কুণ্ড আছে। আর জলটা দেখছেন, জলটা কিন্তু পরিষ্কার, কিন্তু এখানে স্নান করা যাবে না। আর যে রাস্তাটা দিয়ে চললাম এটা হচ্ছে মন্দিরের ভেতরে যাওয়ার রাস্তা। স্নান করার পর সোজা এই রাস্তা দিয়ে ভেতরে যেতে হবে। এবারে আপনারা যে কুণ্ডটা দেখতে পাচ্ছেন এটার নাম অগ্নিকুণ্ড। এখানে জল ফুটছে। কুণ্ডগুলোকে পার করে এসে এবারে আমরা চললাম মন্দিরের ভেতরে। আর মন্দির যাওয়ার রাস্তার ধারে এরকম দোকান দেখতে পাবেন, এখান থেকে পুজোর জন্য ডালা কিনতে পারেন। আর দোকানগুলোতে ঠাকুরের পিকচার, ব্রেসলেট আরও নানা রকমের জিনিস বিক্রি হচ্ছে। পুজো দেওয়ার পর এইগুলো আপনারা কেনাকাটি করতে পারেন। আর কুণ্ডগুলো পার করে এই সোজা রাস্তা, আপনাদের যেতে কোনো অসুবিধা হবে না। সোজা এই তো পৌঁছে গেছি মন্দিরে। এই বাঁ দিকে সোজা এই উপর দিয়ে উঠে যেতে হবে। এইটা হলো মন্দিরে ঢোকার রাস্তা। আমরা এখন দাঁড়িয়ে আছি পুজো দেবার লাইনে, আর সামনেই দেখতে পাচ্ছেন কি বড় লাইন পড়েছে। তাড়াতাড়ি গিয়ে পুজোটা দিয়ে নিই। আর ঢুকে গেছি মন্দিরের ভিতরে, এখানেও লাইন। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর সরাসরি ঠাকুরমশাইয়ের মুখ থেকে শুনে নেব মন্দিরের কিছু কথা।
ও ভাই তুমি সরো, দেখো লোকে দাঁড়িয়ে আছে।
যেমন অষ্টবক্র মহাদেব মন্দির আর মায়ের একটা সতীপীঠের পীঠ, একান্ন খণ্ডের মধ্যে মায়ের যে ভুরুযুগলের মধ্যস্থ মোহন পড়েছিল সেটা ওই বেদিতে সিংহাসনের নিচে দেখতে পাচ্ছেন, যে চোখের মতো কাটা গর্ত, ওটায় মা আছে আদি জায়গা, যেটা মায়ের আগ্না চোখ মোহন পড়ে। যেমন কালিকার কামরূপ কামাখ্যা মায়ের সতীপীঠ, এটা মায়ের সতীপীঠ স্থান। একান্নটার মধ্যে আমাদের বীরভূমে পাঁচটা পীঠ, আমাদের বক্রেশ্বর একটা, বোলপুর কঙ্কালীতলা একটা, সাঁইথিয়া নন্দিকেশ্বর একটা, মা ফুল্লরা একটা, আর নরায়ণেশ্বরী মা নারায়ণ একটা। এই পাঁচটা পীঠ আমাদের বীরভূমের মধ্যেই পড়ছে, যার বক্রেশ্বর তার মধ্যে একটা।
দেবী দুর্গা একান্ন পীঠস্থান মহিষাস মর্দিনী
চলো বাইরে মশা ঢুকিয়ে দেবো।
দুর্গায় নমঃ।
পুজো দেওয়া শেষ করে একটু খাওয়া দাওয়া করে আমরা এবার চললাম Nil-Nirjon দেখতে। তাহলে চলুন যাওয়া যাক। Nil-Nirjon থেকে আমরা এবার সোজা চলে এলাম দুবরাজপুরের mama bhagne pahar। আর যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাহাড়েশ্বর মন্দির। আমরা এবার চললাম mama bhagne pahar দেখতে। এই রাস্তাটা দিয়ে সোজা যেতে হবে mama bhagne pahar দেখার জন্য। আর সামনেই দেখতে পাচ্ছিলাম কিছু জনা এখানে পিকনিক করছে। এবারে এই সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে, তাহলে চলুন যাওয়া যাক। চলে এসছি mama bhagne পাহাড়ে। এবারে চলুন তাহলে দেখে নেওয়া যাক। উপর থেকে গোটা পাহাড়টাকে দেখতে পাওয়া যাচ্ছে, আর ওই দূরে দুবরাজপুর শহরটাকে দেখা যাচ্ছে।
পাহাড়ের উপরে রয়েছে একটা ছোট্ট কালী ঠাকুরের মূর্তি। এই পাথরটার নাম হলো মামা, আর পাশের পাথরটার নাম হলো ভাগ্নে। দেখতেই পাচ্ছেন পাথরগুলো কেমন ব্যালেন্স করে দাঁড়িয়ে আছে। আর ছেলেপিলেদেরকে বলবো, এই পাথরের নাম লিখে হবে না, নাম লিখতে হলে হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, নতুন কোনো একটা জায়গায়। টাটা।